নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির আপডেটটি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, সেটি হলো LIC-তে প্রচুর পরিমাণে কিন্তু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, কিভাবে আপনি আবেদন করবেন, তার পুরো প্রসেস আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনারা আপনাদের ফোনের গুগলে যাবেন, গুগলে যে টাইপ করবেন LIC recruitment 2025, তারপরে প্রথমে যে লিঙ্কটা রয়েছে দেখুন, recruitment অফ AAO, এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে এইরকমভাবে LIC recruitment section official web পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপরে বন্ধুরা, এখানে দুটো নোটিফিকেশান আপনারা পরপর দেখতে পাবেন। এর মধ্যে দ্বিতীয় নম্বর নোটিফিকেশানে ইংলিশ এবং হিন্দি, তো আপনারা ইংলিশে ক্লিক করবেন। ইংলিশে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই পিডিএফে টোটাল 15টা পেজ রয়েছে। তো প্রথমে এখানে দেখুন, recruitment of assistant administrative officer AAO, তো এই অফিসার পোস্টে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে কিন্তু 350টা ভ্যাকেন্সি রয়েছে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এসসির জন্য রয়েছে 51টা, এসটির জন্য 28টা, ওবিসির জন্য 91টা, ইডাব্লিউএস এর জন্য 38টা, ইউআর ক্যাটাগরির জন্য 142টা, টোটাল কিন্তু 350টা ভ্যাকেন্সি কিন্তু আছে। তো এখানে বন্ধুরা, ফর্ম ফিল আপ করার আগে অবশ্যই আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে পুরো পিডিএফটি ভালো করে একটু পড়ে নেবেন, তারপরেই কিন্তু এখানে পিডিএফ, তারপর এখানে ফর্ম ফিল আপ করবেন। বন্ধুরা, এখানে ডিসেবিলিটি যদি থেকে থাকে তার জন্য বিশেষ কিন্তু ছাড়ের ব্যবস্থা রয়েছে, এজের ক্ষেত্রেও ছাড় রয়েছে এবং পরীক্ষা যে হবে, এখানে যে এক্সামটা হবে সেই এক্সামে কিন্তু নাম্বারের ক্ষেত্রে বিশেষ কিন্তু ছাড় রয়েছে। তবে সেই ডিসেবিলিটি সার্টিফিকেট কিন্তু আপনাদের দেখাতে হবে। বন্ধুরা, এর ফর্ম ফিল আপ কিন্তু শুরু হচ্ছে 16/8/2025-এ। 16/8/2025 থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 8/9/2025। এর পরের মাসে সেপ্টেম্বর মাসের 8 তারিখে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু শেষ হয়ে যাবে। ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পর 7 ডেজ বিফোর এক্সামিনেশন। বন্ধুরা, এখানে ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পর 7 দিন পরেই কিন্তু এক্সামটা আপনাদের হবে এবং আপনাদের অ্যাডমিট কার্ড পাঠিয়ে দেওয়া হবে। সেই মতন যেখানে এক্সাম হবে সেখানে গিয়ে কিন্তু আপনাদের এক্সামটা দিতে হবে। এরপরে আসি এজ। এখানে ফর্ম ফিল আপ করতে গেলে এজ লিমিট কত? তো এখানে বন্ধুরা মিনিমাম 21 বছর কিন্তু হতে হবে। 21 বছরের নিচে কিন্তু কেউ পরীক্ষা দিতে পারবে না। মিনিমাম 21 বছর হলে তবে কিন্তু পরীক্ষা দিতে পারবে। 21 বছর থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও এসসি এসটির জন্য 5 বছরের ছাড় রয়েছে, ওবিসির জন্য 3 বছর, PWBD জেনারেলের জন্য 10 বছর, PWBD SC ST 15 বছর এবং PWBD ওবিসির জন্য 13 বছর। এগুলো বয়সের ছাড় রয়েছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন।
এরপর আমরা চলে যাব যে এখানে ফিজের যে ব্যাপারটা রয়েছে, যেখানে ফর্ম ফিল আপ করলে কত টাকা ফিজ দিতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু এসসি, এসটি, PWBD জন্য বিশেষ কোনো চার্জ নেই, মাত্র 85 টাকা পেমেন্ট করলেই এখানে ফর্মটা ফিল আপ করা যাবে। এছাড়া এরপরে যে ফর অল আদার্স ক্যান্ডিডেট, সব জেনারেল ক্যান্ডিডেটের জন্য 700 টাকা কিন্তু এখানে ফর্ম ফিল আপ রয়েছে। আর বাদ বাকি ক্যান্ডিডেটের জন্য মাত্র 85 টাকা, এসসি, এসটি, ওবিসির জন্য 85 টাকা আর জেনারেলদের জন্য কিন্তু 700 টাকা প্লাস জিএসটি। তো বন্ধুরা, এখানে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, যদিও এই বিষয়টি নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসব। আপনারা জানেন যে হিন্দু জাতির সদ্গোপ কাস্ট, এনারা কিন্তু ওবিসি হচ্ছেন, নতুন নিয়ম চালু হয়েছে, এইদিকে একটু একটু খোঁজ রাখবেন। তো এই বিষয়টি নিয়ে পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। এরপরে বন্ধুরা, এখানে একটু দেখে নিন যে এক্সামিনেশন যে পার্টটা রয়েছে, এখানে ডিটেলস আলোচনা করা হয়েছে যে এখানে কিন্তু 100 নম্বরে পরীক্ষা হচ্ছে এবং টাইম কত দেওয়া হবে সব কিছু দেওয়া রয়েছে, আপনারা একটু ভালো করে একটু দেখে নেবেন। বন্ধুরা, এখানে যে এক্সামটা হবে সেটা হচ্ছে অনলাইন মোডে কিন্তু এক্সামটা হবে। তো এখানে কি কি ডকুমেন্ট লাগবে ফর্ম ফিল আপ করতে তার ডিটেলস কিন্তু এই পিডিএফের নিচের দিকে দেওয়া রয়েছে। আপনার ফটোর প্রয়োজন রয়েছে, আপনার আধার কার্ড, এছাড়াও আপনার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট এবং আদার্স যে ডকুমেন্টগুলো দরকার সেগুলো আপনার এখানে সব নিচে দেওয়া রয়েছে বিস্তারিত। তো এখানে ফর্ম ফিল আপ করার আগে অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে আপনারা কিন্তু দেখে নেবেন। বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি রয়েছে, আপনি এখানে ফর্ম ফিল আপ করতে পারেন। এখানে পাস করলে কিন্তু সরাসরি আপনি কিন্তু চাকরি পাবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, best of luck.